ভাই এক হাতে গরু এক হাতে টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, যে দাম বলে দিলাম আর জাতমান কোয়ালিটি ভাই, ঠিক আছে, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই। দর্শক ভাইদের বলবো যে এই দামে যদি কোনো জায়গায় পাই দর্শক ভাইরা, আমার ঘরে দুই চার দশটা যেন বাইরে দিয়ে যায়, ঠিক আছে, চ্যালেঞ্জ ভাই। এ জাতীয় বাচ্চা যদি যে দাম বলে দিলাম যদি কেউ পায় ভাই, ঠিক আছে, গল্প না, জিনিসে পরিচয়।
সবচেয়ে কম দাম এবং cash on delivery.
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি ভাই, কম দাম না ভাই, জাতমান অনুপাতে কম ভাই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভালো বাচ্চা, এগুলো নিঃসন্দেহে নিতে পারে দর্শক ভাইরা। চারটা বাচ্চার দাম আসে তিন লাখ ছয় হাজার টাকা। কোনো দর্শক ভাই নিলে এক হাতে গরু এক হাতে টাকা, ফিক্সড দাম পড়বে তিন লক্ষ টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা।
আজকের পর্বে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকে দর্শক ভাইদের চারটা বাচ্চা দেখাবো, সর্বোচ্চ পার্সেন্টেজ সম্পূর্ণ বাচ্চা চারটা। আসলে আমার কথা দিয়ে না দর্শক ভাইরা দেখবে জাতমান পার্সেন্টেজ কোয়ালিটি কতটুকু আছে এর মধ্যে। হ্যাঁ, দামটাও একবার একবার রিজনেবল প্রাইস দাম বলে দিব, এমন একটা দাম বলে দেবো চ্যালেঞ্জ সহকারে আজ একটা দাম বলে দেবো ভাই, একবারে সীমিত দাম।
আচ্ছা আচ্ছা, সীমিত দামে চারটা বকনা।
জি
আচ্ছা, তো চলেন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন ভাই দেখে।
লিমন ভাই, আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে সাদা কালো রঙের একটি বকনা দেখতে পাচ্ছি। কি জাতের বকনা এটি?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি বাচ্চা, একটা আদর্শ হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, ঠিক আছে। দর্শক ভাইরা হয়তো অনেকে জাতমান চিনে না, অনেকে অনেক রকম কমেন্ট করে বসে, কথা বলে বসে। আসলে দুধ কোথা থেকে হবে? অবশ্যই জাতমান থেকে দুধের আশা আপনি করতে পারেন ভাই। হ্যাঁ, তো আমি এই বাচ্চাদের সংগ্রহ করছি, দেখেন মাথাটা কত পরিমাণ ছোট মাথা, খাওয়া দাওয়া সুস্থ, কানটা ছোট আছে, পা হাত পার খুরগুলো একবারে স্ট্রেট আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আদর্শ গঠন প্রণালী যে থাকা প্রয়োজন এই বাচ্চাটার মধ্যে কিন্তু আছে ভাই, ঠিক আছে। আসলে এটার বয়স আছে ভাই প্রায় নয় মাসের কাছাকাছি ভাই।
বয়সটা কেমন আছে ভাই? নয় মাসের কাছাকাছি বয়স হবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা
উলানটা দেখান, মাজাটা দেখেন ভাই। আসলে আমি গল্প করে বলবো না, দর্শক ভাইরা দেখবে যে আসলে লিমন ভাইয়ের কালেকশনগুলো কেমন। যদি ভালো মনে হয় অবশ্যই নিবে, কোনো দর্শক ভাই সমস্যা নাই, ইনশাল্লাহ বাসায় পৌঁছায় দিতে পারবো
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়ালের এক নম্বর গরু। এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন ভাই?
ভাই। সিঙ্গেলের নামে চারটা ছিয়াত্তর হাজার পাঁচশো,
চারটা লটে।
হ্যাঁ ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার লট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লট।
জি জি ভাই,
এটা হচ্ছে লটের প্রথম গরু। আচ্ছা, এখান থেকে যদি কেউ সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে
সিঙ্গেলে নিলে পরে হয়তো দামের ভিন্নতা আসবে, আমাকে আমার সাথে কথাবার্তা বলে নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
সিঙ্গেলও চাইলে নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
জি অবশ্যই,
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
চলেন ভাই।
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ আরেকটি সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন, আদর্শ হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা। আসলে প্রত্যেকটা বাচ্চা কিন্তু ভ্যাকসিন করা, অথবা এজন্য সুস্থ সবল। খাওয়া দাওয়ার কোয়ালিটিটা দেখেন যে কত সুন্দর খাওয়া দাওয়া, গলায় কোনো প্রকার কম্বল নাই। আর এর একটা বৈশিষ্ট্য দেখাবো যে বর্ধনশীল জাত কিভাবে হবে ভাই। নয়ন ভাই দেখেন যে চামড়াটা কত পরিমাণ পাতলা, ঠিক আছে, মানে যে বলবে, ঠিক আছে, একবারে রাবারের মতো, ঠিক আছে। এর প্রত্যেকটা জায়গাতে ভাই এত পরিমাণ লুজ, দেখছেন।
আচ্ছা আচ্ছা
আসলে অনেকে বলবে যে ভাই এটার একটু শিং গজায় গেছে, এটা মনে হয় বাড়বে না। তা আসলে দর্শক ভাইদের আমি বোঝাতে চাচ্ছি যে জাতমান যদি ঠিক থাকে, শিং কেন ভাই, মহিষের শিং হলেও এগোর দুধ হবে ভাই। দেখছেন
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চামড়াগুলো কিন্তু অনেক ফ্লেক্সিবল।
অনেক লুজ, অনেক ফ্লেক্সিবল, খুবই কোয়ালিটিফুল ভাই, ঠিক আছে। মাথাটা ভীষণ ছোট, গলায় কোনো প্রকার কম্বল নেই, কোনো নাভি নেই, ঠিক আছে। মাজাটা অনেক ভার আছে ভাই।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে নয় মাস ভাই।
নয় মাস বয়স আছে দর্শক বন্ধুরা। এবং মাশাআল্লাহ তলাটাও তো সুন্দর।
দেখেন ভাই তলাটা অনেক সুন্দর। আজকে চারটা বাচ্চা দেখাবো, চারটাই কোয়ালিটি সর্বোচ্চ পার্সেন্টেজের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এই ধরনের বাচ্চাগুলো থেকে ফার্স্ট ল্যাকটেশনে কেমন আশা করা যায়?
ভাই আসলে অনেকে বলবে পঁচিশ ছাব্বিশ এরকম, হয়তো অনেকে কথা বলবে। এগুলো প্রথমে আপনি প্রায় আঠারো উনিশ বিশটা এরকম দুধ পাবেন ভাই, ঠিক আছে। গল্প না, আসলে আপনি যদি নার্সিং করেন, পরিচর্যা করেন, একটু যদি দেখে শুনে যদি যত্ন সহকারে বড় করতে পারেন, ইনশাল্লাহ এগুলা থেকে আপনি অনেক লাভবান হবেন ভাই, লসের জায়গা থাকবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো। জি ভাই,
দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ নাই ভাই, চারটা একসঙ্গে দাম বলে দিচ্ছি। আমি তো বললাম চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, যে দামে বলে দিচ্ছে আজকে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলেন ভাই।
লিমন ভাই, আমরা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি খুবই গর্জিয়াস কালার কম্বিনেশনের বকনা দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। এই বকনাটি সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও একটা আদর্শ একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা। আসলে আমি প্রোগ্রামে আদর্শ কেন বলি ভাই, আসলে বাচ্চাটার গঠন, হ্যাঁ, আকার আকৃতি যে কোয়ালিটি থাকা দরকার একটা ফ্রিজিয়ান বাচ্চার মধ্যে। দর্শক ভাইদের আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে দর্শক ভাইরা কোনো একটা খুঁত দেখাই দিক যে এটা ফ্রিজিয়ানের বাচ্চা না, দেখাই দিতে বলেন। মাথাটা দেখান, কানটা দেখান, গলাটা দেখান, নাভি আছে কিনা দেখেন, খুরগুলা কি দেখান, ঠিক আছে। আসলে আমার কথাবার্তা দিয়ে না ভাই, আসলে আমি যে জিনিসটা দিয়ে প্রোগ্রাম দিচ্ছি এই জিনিসটা দর্শক ভাইরা দেখুক যে কিরকম পার্সেন্টেজ, কিরকম কোয়ালিটির মধ্যে আছে ভাই, দামটাও ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে দশ মাস ভাই, দশ মাস প্লাস, দশ মাস এরকম।
দশ মাস, দশ মাস প্লাস বয়স হবে।
জি ভাই, মাজাটা অনেক ভার আছে, ঠিক আছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
হুম, উলানটা দেখেন ভাই, দর্শকদের উলানটা দেখান, উলানটা দেখান, খুবই কোয়ালিটিফুল উলান। লেজ ধরে নে, লেজ ধরে নে, লেজ ধরে নে, লেজ ধরে এমনি দেখাবেন, দেখছেন উলানটা, দেখছেন খুবই কোয়ালিটিফুল উলান ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে, চারটা বাট চার জায়গায় এবং নিপলগুলো অনেক বড় বড়।
জি অনেক বড় বড়, ঠিক আছে। এটা আদর্শ জাতের বাচ্চা ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো।
কেউ চাইলে সিঙ্গেলেও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ আলাদাভাবে দামের কথাবার্তা বলে নেবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
চলেন ভাই।
ভাই আমরা চারটার লটের চার নম্বর এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা হাইব্রিড জাতের বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটার এটা গঠন দেখান, পিনটা দেখান, মার্শাল্লাহ চমৎকার একটা প্রিন্ট, সাদা কালো যে প্রিন্টটা থাকে, আর বাচ্চাটা কিন্তু অনেক হাইট ওয়েটের একটা বাচ্চা, ঠিক আছে, বর্ধনশীল জাত। দর্শক ভাইদের বলবো যে এই জাতীয় বাচ্চা নিয়ে যদি আপনারা খামার করেন, আজকে যে চারটা বাচ্চা দেখাইলাম, হ্যাঁ আশা করা যায় ভাই লস তো দূরের কথা, আপনার ভালো একটা প্রফিট আসবে এগুলা থেকে ভাই।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সে দশ মাস প্লাস ভাই।
এটাও দশ মাস প্লাস বয়স আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরেকটি গরু।
জি ভাই
তলাবারটা একটু ধরে দেখান।
উলানটা দেখান ভাই, দেখছেন উলানটা আসলে দুধ কোন জায়গায় থেকে হবে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চারটা গরুর কিন্তু উলান পালান খুবই সুন্দর আছে,
হ্যাঁ চারটা করে উলান পালান সুন্দর। কোনো কি নাভি আছে ভাই দেখান, কোনো নাভি আছে?
কোনো নাভি কম্বল নেই।
কোনো নাভি নাই। দেখ দেখছেন কত ফ্লেক্সিবল, দেখছেন ভাই প্রত্যেকটা গরুর কি কত ফ্লেক্সিবল। আসলে দর্শক ভাইদের জাতমান এভাবে ধরে ধরে বোঝালেও দর্শক ভাইরা চেনে না, হয়তো বলে দাম বেশি। আসলে ভাই জাতের জিনিস আপনার যদি দু টাকা বেশিও লাগে, এগুলো যদি নিয়ে যান, কিন্তু সঠিক ট্রিটমেন্ট সঠিক পরিচর্যার উপরে প্রয়োগ করতে হবে ভাই, ঠিক আছে।
হ্যাঁ
আপনি যদি সঠিক মানে পদক্ষেপ নিয়ে যদি এগুলো নার্সিং করতে না পারেন, যদি পরিচর্যা করতে না পারেন, আপনার বাড়ি যায় শুকিয়ে যাবে, লস হবি, বিভিন্ন রকম কথাবার্তা উঠবে তখন আপনার মধ্যে। কারণ এগুলা ট্রিটমেন্টের যেই বা যেভাবে ফর্মালিটি অবলম্বন করতে হয় অনেকে পারে না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক জানাশোনার ব্যাপার থাকে, আপনারা যে খামার করবেন খামার সম্পর্কে অনেক জানাশোনার ব্যাপার থেকে থাকে ভাই।
সেক্ষেত্রে জেনে বুঝে তারপরে গরু সংগ্রহ করতে হবে।
হ্যাঁ দর্শক ভাইদের এজন্য আমরা বারবার বলি যে কোনো অভিজ্ঞ একটা ডাক্তারের পরামর্শ নেন, কিংবা যদি কোনো খামারের সাথে পরিচয় থাকে, হ্যাঁ খামারিকে গরুগুলা দেখান যে আসলে এই গরুগুলা কেমন কোয়ালিটি নিয়ে কিভাবে নার্সিং করতে হবে, কিভাবে লালন করতে হবে করতে হবে এগুলা কি খায় কি খায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেক জানাশোনার ব্যাপার থাকে, কোন পরিবেশে রাখতে হবে। হ্যাঁ তো আসলে এইভাবে যদি কোনো একটা দর্শক ভাই যদি খামারে পরিকল্পনা নেয়, খামার যদি পরিচালনা করে ভাই, এগুলা থেকে ভাই লাভ আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে লটে দাম রাখছেন ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো ভাই।
দর্শকদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা থাকছে আপনার এখানে?
দর্শকদের উদ্দেশ্যে আজকে ক্যাশ অন ডেলিভারিতে গরু দিব ভাই, ঠিক আছে।
ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিতে গরু দিব সারা বাংলাদেশ। হ্যাঁ এক হাতে গরু এক হাতে টাকা, দর্শক ভাইদের সাথে কথাবার্তা বলে, ঠিক আছে। আর আমি যে চারটা বাচ্চা দেখাইলাম জাতমান পার্সেন্টেজ কোয়ালিটি, আমি দর্শক ভাইদের বলবো যে আমার প্রোগ্রামটা দেখে যে আমার থেকে সাথে সাথে গরু নেবেন তা না, আরও বিশটা প্রোগ্রাম ঘুরে আসবেন, দেখে আসবেন, গরুগুলো দেখে আসবেন, দাম দেখে আসবেন, হ্যাঁ যে যাচাই বাছাই করবেন যে আসলে জাতমানের উপরে দামটা ঠিক আছে কিনা।
হুম,
যদি সব কিছু পরিপূর্ণতা পায় ইনশাল্লাহ আমার থেকে নিলে পরে আমি বাসায় যাই পৌঁছাই দিয়ে আসতে পারবো, কিংবা যদি নিজে, হ্যাঁ কিন্তু নিজেরা যদি আবার আসে দেখে শুনে নেয় সেটাও আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
যে কেউ এসে দেখে শুনে নিয়ে যাবে সেটাও পারবে, কোনো সমস্যা নেই ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।